হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা পুরাতন বুট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকে বলে যে ভাই কতদিন টিকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, দেখেন এটা ধোয়ার পরে কত সুন্দর হয়েছে, দেখেন এটা কিন্তু বারো বছর অলরেডি ওনারা ইউজ করেছে, তারপরে কিন্তু এটা ভালোই আছে, বুট কি সুন্দর হয়ে গেছে, দেখতে পারতেছেন, ঠিক আছে। দেখেন একবারে ক্লিন হয়ে গেছে, ঠিক আছে। এটা কি কোম্পানির এবং এটা আমি সব তথ্য আপনাদেরকে দিব, এটা কত দিয়ে লাগাইছিল সেটাও বলবো। এই যে দেখেন এটা কিন্তু পুরাতন, এটা কিন্তু আমরা খুলে রাখছি, এগুলো কিন্তু আমরা সেটিং করব। এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু অলরেডি আগের যে পুরাতন তারগুলো এগুলো কিন্তু কেটে নিচ্ছি, আমরা এখন নতুন করে ইনস্টল করব, তাই তারগুলো আমরা খুলে নিচ্ছি, দেখতে পারতেছেন। এটা দিয়ে আমরা কিন্তু আবার একটা সেট আপ দিব, ঠিক আছে। অনেকেই কিন্তু এই ভিডিও দেয় না, আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা ভালো ভালো হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও আমি কন্টিনিউ দিয়ে থাকি, যেখানে আমি কিন্তু পুরাতন সিলিংটাই আবার করব, আপনাদেরকে দেখাবো কিরকম সুন্দর হয় পুরাতনগুলা। অনেকেই বলে যে ভাই এইগুলা লাগাইলে একবার লাগাইলে আর লাগানো যায় না, নষ্ট হয়ে যায় একবারে। আমি বলবো না, এটা আপনি বারবার ইউজ করতে পারবেন, এটা বারবার ইউজ করতে পারবেন। যেখানে আমি লেভেল করতেছি, আগে সুন্দর মতোই আমার লেভেল হয়ে যাবে, ঠিক আছে। এখানে কোনো কিছু আমি বাদ দেবো না, এগুলোই আবার নতুন করে আমরা ইউজ করবো, দেখতে পাচ্ছেন। এই যে রয়্যাল প্লাগ এবং স্ক্রুগুলো শুধু লাগবে, ঠিক আছে, শুধু রয়্যাল প্লাগ এবং স্ক্রু লাগবে, আর কিচ্ছু লাগবে না এখানে, ঠিক আছে। আগের কিন্তু আপনার রুমটা যদি বিশ ফিট হয়ে থাকে তাহলে পরে আপনার পনেরো ফিটে লাগাইতে হবে, কিন্তু বিশ ফিটের জায়গায় পঁচিশ ফিটের এগুলা চলবে না, সেটা একটা মাথায় রাখবেন। কারণ ছোটো সিলিং খুলে নিয়ে বড় করতে পারবেন না, বড়গুলা নিয়ে ছোটো করতে পারবেন, সেটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই এটা কিন্তু আমার ফ্রেমটা আগে করতে পারতেছি, দেখতে পাচ্ছেন ফ্রেমটা কিন্তু স্ক্রু দিয়ে লাগাই, স্ক্রু যদি না দেন তাহলে কিন্তু আপনার এটা আর ইউজ করতে পারবেন না পরবর্তীতে। এটাই একটা দারুণ একটা ইয়া, এইটাতে কিন্তু স্ক্রু লাগানো ছিল, যারাই লাগাইছে আগে তারা কিন্তু স্ক্রু দিয়ে লাগাইছে বিধায় আমি কিন্তু এটা চেঞ্জ করতে পারতেছি, অন্য একটা রুমে, এক রুম থেকে অন্য রুমে আমি এটা লাগাচ্ছি, কারণ যে রুম থেকে খোলা হয়েছে এই রুমে কিন্তু অন্য আরেকটা ডিজাইন লাগাবে, কারণ যারা থাকে এটা তো অনেক পুরানো হয়ে গেছে, এটা একটা অন্য রুমে লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এই রুমটা হলো চাপড়া রুম, চাপড়া রুমে কিন্তু একটু তাপমাত্রাটা বেশি থাকে, সেই জন্য ওনারা লাগাচ্ছে, যাহাতে করে রৌদ্রের তাপটা যাতে একবারে সরাসরি ভিতরে না আসে, সেজন্য এটা সাপোর্ট দেওয়া, কারণ টিনের রৌদ্রটা কিন্তু সরাসরি একবারে মানুষের গায়ে আসবে, সেজন্য এটা লাগানো। এটা এটা হচ্ছে আপনার ওনারা আরএফএল কোম্পানি লাগাইছে বিধায় কিন্তু এটা আবার লাগানো সম্ভব হয়েছে, দেখতে পারতেছেন। এটা কিন্তু আরএফএল কোম্পানির আগে লাগাইছিল পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। আমি যে নিয়ে আসছে তাকেই বললাম যে এটা ভাই কত দিয়ে করেছিলেন, ও ভাই পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট এটা লাগানো হয়েছিল আরো চোদ্দ বছর আগে, ঠিক আছে। এখনো সরি বারো বছর আগে লাগানো হয়েছিল, এখনো কিন্তু এটা ভালোই আছে। আমি আপনাদেরকে দেখাইছি অলরেডি প্রথমেই, এটা ধোয়ার পরে কিন্তু একবারে পরিষ্কার হয়ে যায়। এগুলো কিন্তু আপনারা লাগাইতে পারেন। দেখেন আমি কিন্তু অলরেডি আগের পুরাতন জিনিসগুলো কিন্তু লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। এই যে দেখেন আগের পুরাতন মালগুলি আমার এখনো আছে, আমি কিন্তু একটা নতুন মাল লাগাইনি। আর ওই যে সাইডের একটা শুধু ভেঙে গেছিলো বিধায় আমি একটা যে অ্যাঙ্গেল লাগাইছিলাম। আর আগের পুরাতন মালগুলোই দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো পুরাতন মাল। আমি দেখছেন পোস্টিগুলো এই যে লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন পোস্টিগুলো কিন্তু আর আগেরই ছিল। আমি পরের ভিডিওতে নতুন একটা ডিজাইন নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। এই যে দেখেন এটা কিন্তু আরএফএল, আমি দেখাচ্ছি আপনার নেম প্লেটটা। এই যে দেখেন এটা আরএফএল কিন্তু স্টিকার মারা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে। দোয়া মোছা আমরাই করছি, সবকিছু আমরাই করছি, ঠিক আছে। আমরা দোয়া মোছা করে এটা পনেরো টাকা স্কোয়ার ফিট নিছি পুরা ঘরটা। এটা হচ্ছে আপনার দশ বাই বারো ঘরটা, ঠিক আছে। আর এখন বর্তমানে আপডেট চলতেছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে। পঞ্চান্ন পঞ্চান্ন টাকা একটা আছে, এটা একটু নর্মাল হবে আর কি। তো আপনাদেরকে সাজেস্ট করবো একটু ভালোগুলো লাগান, যাতে পরবর্তীতে আপনারা লাগাইতে পারেন এই রুমে। এরকম সিস্টেমে আপনারা মালগুলা লাগাবেন। ভিডিওটা ভালো হলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।